Hello friends, welcome back to my channel Pink Blush by Moumita. আজ ছিল বাড়িতে ভোলে বাবার প্রতিষ্ঠার দিন, আর তারই সাথে ছিল বাড়িতে নবান্ন উৎসব। তাই আজ সকালটা ভালোই ব্যস্ততায় কাটলো। আর ভোলেনাথের প্রতিষ্ঠা এবং নবান্ন উৎসবের জন্য কী কী জোগাড় করলাম সবটাই থাকছে আজকের ভিডিওতে। তাহলে চলো পুরো ভিডিওটা দেখা যাক।
সো আজ হচ্ছে আমার বাড়িতে আমার প্রভুর নবান্ন, তো সেসবের জোগাড়জাটি চলছে, অনেকক্ষণ ধরে জোগাড়জাটি করছি। তোমাদের কার কার বাড়িতে নবান্নর অনুষ্ঠানের জোগাড় হচ্ছে আমাকে অবশ্যই জানিও। তো আমি অলমোস্ট অনেক ফলমূল কেটে ফেলেছি, আরও এখনও কিছু বাকি আছে, তো তাড়াহুড়ো করে কাটাকাটি চলছে। ঠাকুরমশাই চলে আসবে প্রায়। তো এখন আমি তো নবান্নর ভোগ দেখাবো না দেখাবো না দেখাবো না আগে ভোগ জগন্নাথ দেবের কাছে যাক, পুজো হয়ে যাক, তারপর আমি দেখাবো তোমাদেরকে। ততক্ষণ তোমরা আমার জগন্নাথ দেবকে একটু দর্শন করে নাও, আর কিভাবে পুজো হচ্ছে সেসব দেখাবো। আর তার সঙ্গে সঙ্গে আজকে আরেকটা জিনিস স্পেশাল আছে, সেটা হচ্ছে আজ আমার বাড়িতে ভোলানাথও আর কি প্রতিষ্ঠা হবে। তো যেখানেই নারায়ণ সেখানেই ভোলেনাথ, যেখানেই ভোলেনাথ সেখানেই নারায়ণ, আমরা সকলেই জানি। সেই মতন আজ আমার বাড়িতে নারায়ণের সাথে সাথে জগন্নাথ দেবেরও প্রতিষ্ঠা হবে। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার আমি জোগাড়জাটি করে নিই ঝপঝপ করে, আর তারপরে ঠাকুরমশাই এলেই ঠাকুরমশাই এসে পুজোয় বসে যাবে। বিভিন্ন ধরনের নতুন নতুন ফল দিতে হয়, তো আমি এখানে দিচ্ছি হচ্ছে পেয়ারা, নাশপাতি, কলা, আপেল, আরও কড়াইশুঁটি। আমাদের এখানে না আদা দেওয়া হয়, আদা, তারপর হচ্ছে মূলো। তো আমরা এসব দিচ্ছি, দিয়েই আর কি করছি। নবান্ন তো ইতু পুজো থাকলে আর কি লোকে করে, কিন্তু নবান্ন মানেই হচ্ছে নতুন জিনিস ঠাকুরকে উৎসর্গ করে তারপর আর কি নিজেদের খাওয়ার ব্যাপার। তো সেখানে ইতু পুজো আমি নাইবা করলাম, আমার যে প্রভু তাকে তো আমি উৎসর্গ করতেই পারি নতুন নতুন যে ফলগুলো উঠেছে। তো সেই আর কি, সেইভাবে আর কি নবান্নর আইডিয়াটা আমার মাথায় এসেছে যে আমিও দেবো প্রভুকে নবান্ন করে। এই দেখো এখানে সব ভেজানো আছে খেজুর, এই খেজুরগুলোকে সব ছাড়াতে হবে এখন বসে বসে।
ঠাকুরমশাই চলে এসছেন পুজো করতে। এবার ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের মতন করে কিছুটা জোগাড়জাটি করে নেবেন। এবারে ভোলে বাবার অভিষেক হচ্ছে। দুধ, গঙ্গা জল, মধু, ঘি, বেলপাতা, ফুল সমস্ত কিছু দিয়ে আমাদের ভোলে বাবার অভিষেক হচ্ছে।
বাবার অভিষেক সম্পূর্ণ হয়েছে। এবার বাবা বাবার আসনে অধিষ্ঠান করবেন।
কার নামে করবো?
হ্যাঁ
কার নামে হবে? দুজনের নামে?
হ্যাঁ, দুজনের নামই করো, বা ওর নামে একা করলেও হবে।
ওম বিষ্ণু বিষ্ণু নম তৎসাধ্যায় মাস ওম নম কৃষ্ণ পক্ষ প্রতিপক্ষ তীর্থ কাজু কাজু দে ওম ওম নম কাজু দে মমিতা দে ওম নম কাশ্যপ গোত্র মঙ্গল কামন দেবতা পিতামহং ওম নম সংকল্প করিষ্যে।
মৌমিতা দে, সুব্রত দে।
ওম নম শ্রী শ্রী ওম নম ওম নম শিবায় মহাদেব কল্যাণ কল্যাণ করে মহেশ্বরায় নমঃ। ওম এতস্য চন্দনং পুষ্পং ওম নমো জয় জগন্নাথ বাসুদেবায় ওম নমো জয় জগন্নাথ নমঃ। ওম এতস্য চন্দনগন্ধ পুষ্পং ওম নমঃ পুষ্পং
শাকটা গমগমে
শাকটা খুব ভালো শাক,
ফেলে দিচ্ছিল শাকটাকে।
পাগল তাই। ওম এতস্য চন্দনগন্ধ পুষ্পং ওম নমো বিষ্ণু নমঃ নমঃ। ওম গন্ধ পুষ্পং নমো বিষ্ণু দেবতায় নমঃ।
হুম
ও হাত ধোবো।
হুম
সকালে একা।
এরপরে আমি একাই অঞ্জলি দেব, কারণ আমি একাই উপোস করেছিলাম, তাই অঞ্জলি দিলে এরপরে কিন্তু পুজো সম্পূর্ণ হবে। তাই বসে পড়লাম অঞ্জলি দিতে।
সর্বাবস্থাং গত বিভা যশরিত পুণ্ডরীকাক্ষং সভার্য অভ্যন্তর সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম পূর্ণবৃক্ষ মহাভাগ মাধু শ্রীপদপ্রভু মহেশ্বর পূজানার্থী তৎপত্রাণি নম এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিবায় নমঃ।
আচ্ছা।
তো পুজো হয়ে গেছে, এবার প্রসাদ বিতরণ করছি, বসে পড়ছি প্রসাদ বিতরণ করতে। তোমাদের কার কার নবান্ন খেতে ভালো লাগে বলবে, আমার কিন্তু দারুণ লাগে। আর আমার বোনও আছে ওখানে, বলছে গামলা ভরে পাঠিয়ে দে। যখন ভিডিওটা পোস্ট হবে তখন তো সব শেষ, নয়তো বলতাম চলে আসতে, যারা যারা খেতে ভালোবাসো আমার বাড়িতে। আচ্ছা, সামনের বছর চলে আসবে, সংক্রান্তিতে আমি নবান্ন দেবো আবার সামনের বছর।
এই ছিল আজকে আমার ছোট্ট একটা ব্লগ, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার যেমন প্রভু সেবা করতে ভালো লাগে, আশা করি তোমাদেরও দেখতে ভালো লাগবে, সেই জন্যই আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। চলো টাটা, জয় জগন্নাথ।